আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি সেই শাহ আলম ফার্নিচারের। শাহ আলম ফার্নিচার কিন্তু কালেকশন থাকতেছে অনেক কালেকশন। তো আজকে আমরা কিন্তু এত কালেকশন দেখাবো না, অ্যাকচুয়ালি আজকে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ডাইনিং সেট দেখাবো। সকল ধরনের কিন্তু লেকার পলিশে সেগুন কাঠের পিওর ডাইনিং সেট থাকতেছে আজকে আমাদের ভিডিওতে। তো আজকে আমাদের সাথে কিন্তু থাকতেছে সুহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আজকে তো সুন্দর সুন্দর কালেকশন দেখাবেন ভাই ডাইনিং সেটের।
আমরা সবসময় সব মালই দেখাই, শুধু আজকে স্পেশালি কয়েকটা ডাইনিং টেবিল দেখাবো।
ডাইনিং সেট আচ্ছা আচ্ছা,
আসলে স্পেশালি। এবং কাঠগুলো একদম বাছাই করা, কাঠগুলো একদম 80% সার, 20% পল, এবং কাঠগুলো চিটাগং সেগুন।
চিটাগং সেগুন।
হ্যাঁ, আমাদের এই ঠিকানা উত্তরা, উত্তরা রানাবোলা, 10 নম্বর সেক্টরের পাশে রানাবোলা, বাবনাটাক নতুন রাস্তা আসলে আজকে আমরা যে মালগুলো আমরা দেখাবো এগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন। আচ্ছা আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন ভাই?
একটা তুর্কি মডেলের ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো,
তুর্কি মডেলের, মাশাআল্লাহ, শুরু
এবং তুর্কি 2026-এর একদম লেটেস্ট ভার্সনটা।
লেটেস্ট ভার্সন, মাশাআল্লাহ দেখেন,
এবং মালটার যদি আমি কাঠ নিয়ে কথা বলি, একদম এ গ্রেডের কাঠ, কাঠ বাছাই করা, 80% সার, 20% পল। এবং যদি কালার নিয়ে কথা বলি, এটা ইটালিয়ান লেকার কালার করছি, একদম সলিড ইটালিয়ান লেকার, 3 পোর্টে আমরা কালার করছি।
এই দেখেন সলিড। আচ্ছা আচ্ছা,
এবং এটা যদি পিতল নিয়ে কথা বলি, এগুলো সব পিতল করা, হ্যাঁ পিতল করা।
এগুলো পিতল এবং কাজগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু খোদাই করা কাজগুলো এগুলো দেখেন, নিচে কত সুন্দর কিন্তু কাজ করা হয়েছে জালি নকশার ভিতরে।
এবং মাপটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট।
6 ফিট বাই 3.5 ফিট,
এবং এটা যদি দাম বলি, আমরা একদম 60,000 টাকা আমাদের কাছে নিতে পারবো।
60,000 টাকা, মাশাআল্লাহ।
আমরা এক দামে মাল বিক্রি করি, আপনারা জানেন, আমরা সীমিত লাভ করি, সেল বেশি করি, এবং আমাদের কোয়ালিটিটা ভালো।
আচ্ছা,
আপনারা আসবেন, দেখবেন, যদি মনটা না জুড়ে আপনি গাড়ি ভাড়া আমার কাছে নিয়ে নেবেন।
যারা নেবেন
আমরা কোয়ালিটিপূর্ণ মাল বানাই।
আচ্ছা কোয়ালিটি মূল্য যারা নেবেন কিন্তু অবশ্যই এতটুকু স্ক্রিনশট পাঠাবেন,
কথা কম বলবো, মাল বেশি দেখাবো।
মাল বেশি দেখাবো। আচ্ছা, এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ ভিক্টোরিয়ান কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, একদম ইউনিক একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এটা 2025-এর আপডেট মডেলটা। আমাদের 26-এর যে বাসনগুলো এখন আমরা আসে নাই, আপনারা সামনের মাস থেকে পাবেন এভেলেবেল।
25-এর, মাশাআল্লাহ ডিজাইন গুলো
এবং এই 26-এর যে বাসনগুলো আসবে আপনার একদম না, একদম কি বলে নাইস, এর উপরে কোনো বাসন হয় না, এখনো বাইরে নাই। এটা 2000 আমাদের 25-এর বাসন, 25 সাল থেকে এই মালগুলো আমরা বেচতেছি। আমরা সত্য কথা বলি, একটারে বারবার ঘুরে নতুন করবো, একটারে বারবার ঘুরে আপনার পুরান করবো, এমন কিছু না। এটা আমাদের 2026-এর বাসন। এবং চেয়ারটা নিয়ে যদি কথা বলি, একটু চেয়ারটা দেখেন, এই চেয়ারটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার, এবং কোয়ালিটিটা দেখেন, কাঠ চিটাগং সেগুন, একদম বাছাই করা, 80% চার, 20% পল।
দেখেন, মাশাআল্লাহ ডিজাইন এবং কোয়ালিটিটা দেখেন,
এবং টপটা একটু দেখান, ফুল টপটা 6 ফিট বাই 3.5 ফিট, একদম ফুল কারুকাজে করা, ফুল এবং পায়ের নিচে কথা বলি, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, চেহারা পায়ের হচ্ছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চির ভিতরে করা।
এই দেখেন ফুল কারুকার্যের মধ্যে, আচ্ছা, মাশাআল্লাহ, সলিড 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
এবং এটা কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
আচ্ছা আচ্ছা,
আমরা চিটাগং সেগুন কাঠ কাটাই, চিটাগং সেগুন কাঠের ফার্নিচার গুলো তৈরি করি। আমাদের ফাটার গ্যারান্টি নেই, এগুলো পরিপূর্ণ শুকনা, একদম সিজনিং করা।
পরিপূর্ণ শুকনো। আচ্ছা আচ্ছা
তারপরেও আমরা ফাটার গ্যারান্টি দেই না। যার ভালো লাগে নিবেন, যার ভালো লাগলে নিবেন না, কিন্তু মিথ্যা আশ্রয় আমরা নিব না।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ আমাদের কাছে নিতে চায়, একদম কোনো দরদি চলবে না, 65,000 টাকা।
65,000 টাকা, মাশাআল্লাহ।
এই যে 2026-এর ভার্সন একটা,
ওরে ভাই রে ভাই, কাজগুলো দেখেন আর কোয়ালিটি, কাঠের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
এটা 26-এর একটা নতুন ভার্সন বের হয়েছে, এটা আনতে চাই না, বলছি একবারে 10-12টা আসলে পরে একবার আনবো। তারপরও
ভাই এটা তো দেখার সাথে সাথে কেউ রাখবে না ভাই, এত সুন্দর কোয়ালিটি হয়েছে।
এটা মনটা জুড়ানো, এটা পায়রা দিচ্ছে 8 ইঞ্চি বা 8 ইঞ্চি ভিতরে করা।
দেখেন 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি সলিড কাঠের মধ্যে।
এবং চেহারের পায়াটা একটু দেখেন মাশাআল্লাহ,
এই যে চেয়ারের পায়টা, এবং দেখেন কাঠের কোয়ালিটি এবং গ্লেসি ফিনিশিং, ফিনিশিং এর কথা তুলনা করতে হয় না, এত সুন্দর ফিনিশিং করছে, 100 ফিনিশিং।
এটা 100 ফিনিশিং, এই দেখেন, এবং পিছনেও 100 ফিনিশিং।
দেখেন সেম টু সেম কিন্তু কাজ করা হয়েছে।
এবং এইটা যদি কেউ আমাদের কাছে নিতে চায়, এটা 6 ফিট বাই 3.5 ফিট, এবং এটা অরিজিনাল চিটাগং সেগুন, এবং এটার দাম 70,000 টাকা।
70,000 টাকা।
এরপর আর একটা দেখাবো পিস্তল, মানে
এই যে একটি পিস্তল হকি ডাইনিং যেটা বলা হয়, মাশাআল্লাহ।
পিস্তল হকি ডাইনিং টেবিল বলা হয়।
দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে কিন্তু লাক্সারিয়াস ডিজাইন গুলো দেখেন প্রিমিয়ামের ভিতরে। এই দেখেন মাঝখানে এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
এবং এটার ফুল লুকটা যদি আপনি দেখেন 5.5 ফিট বাই 3.5 ফিট। এবং এটা চেহারের পায়াটা, টেবিলের পায়াটা একটু দেখেন।
এবং এই দেখেন চেয়ারের, এবং এটা হচ্ছে টেবিলের পায়াটা।
এবং এটা ইটালিয়ান লেকার কালার করছি, এবং কালার গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
ও মাশাআল্লাহ,
এবং এইগুলো পিতল করছি, নিকিল না, কোনো গোল্ডেন মোল্ডেন না, এটা পিতল করা। এটা 5.5 ফিট বাই 3.5 ফিট, এটার দাম মাত্র 45,000 টাকা
ফ্রেমে 45,000 টাকা। আচ্ছা, অবশ্যই যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন।
হলে নিতে পারবেন। এরপর একটা নাদিয়া মডেলের একদম ইউনিক মডেল, যেটা একদম নাদিয়ার একদম আপডেট ভার্সন, যেটা আপডেট ভার্সন এটা আমরা তৈরি করছি।
নাদিয়া মডেলের ইউনিক দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কাঠগুলো দেখেন,
আপনি যে মাশাআল্লাহ বললেন না, কাস্টমার এসে মাশাআল্লাহ বলে, ভাই আপনাদের কাঠগুলো বাছাই করা হয়, কাঠগুলো কোনো খুঁত পাওয়া যাবে না।
দেখেন কোয়ালিটি গুলো কিন্তু।
কাঠগুলো আমরা কাটার পরে আমরা কাঠগুলো বাছাই করি।
আচ্ছা আচ্ছা,
এবং এটা 5.5 ফিট 3.5 ফিট, 6 চেয়ার, ইটালিয়ান লেকার কালার করা, চিটাগং সেগুন, 80% শার্ট, 20% পল, গুণের গ্যারান্টি 50 বছর, কালার গ্যারান্টি 20 বছর, দাম মাত্র 40,000 টাকা।
6 4 40,000 টাকা।
একটা তুর্কি মডেলের ডাইনিং টেবিল দেখাই, এটা 40,000 টাকা।
এই যে একটি মাশাআল্লাহ 40,000 টাকা।
এরপর একটা মাকোসা মডেলের ডাইনিং টেবিল দেখাই,
মা কুসা, এই যে সেই কিন্তু শাহ আলম ফার্নিচারের সে ভাইরাল ডাইনিং টেবিলটা, এটাই কিন্তু দেখেন এত পরিমাণে সেল এটার উপরে দেখেন, আর চাহিদা
এবং ফিনিশিংটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ফুল লুকটা একটু দেখেন,
এই দেখেন জাস্ট কিন্তু এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এবং এটা 5.5 ফিট বা 3.5 ফিট। প্রতিটা কাঠ বাছাই করা, প্রতিটা কাঠের ফাইবার, প্রতিটা কাজের নিখুঁত ভাবে আমরা তৈরি করছি।
কোয়ালিটি করা হয়েছে
এবং দেখেন চেয়ারের মডেল, টেবিলের model same to same.
same to same.
এবং এটার দামও 40,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকা
আমরা একদামে মাল বিক্রি করি, আমরা একদামই হইলে মাল নিতে পারবেন, দরাদরি করলে আর আসবেন না।
অবশ্যই। আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন, এটা 35,000,
এরপর এটা 35,000 টাকা। এরপর একটা আছে, দাম আছে 40,000 টাকা।
40,000।
একটা 8 চেয়ারের ডাইনিং টেবিল
মাশাআল্লাহ, 8 চেয়ারে কিন্তু ডাইনিং সেট 65,000 টাকা।
65,000 টাকা।
তারপর লেকার পলিশে
একটা একদম 2000 হাতিলের যে বাসনটা, নতুন যে বাসনটা, এই বাসনটা বের হয়েছে একদম সিম্পল, কেউ কারো কাছে পছন্দ না, তাদের জন্য এই মালটা নিতে পারবে।
সিম্পল কাজের মধ্যে, একবার স্ট্যান্ডার্ড সাইজ সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে।
হ্যাঁ, সিম্পল ডিজাইনের ভিতরে এটা হাতিলের মডেল, একদম হাতিলের যে নতুন লেটেস্ট যে 26 সালে বের হয়েছে এটা।
আচ্ছা, হাতলের ডিজাইন।
এটা 5.5 ফিট বাই 3.5 ফিট।
আচ্ছা আচ্ছা,
ফুল লুকটা একটু এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখান, ফুল লুকটা একটু দেখান।
কাজের কোয়ালিটি গুলো দেখেন, খুবই ইউনিক একটি কিন্তু স্ট্যান্ডার্ড।
কাজের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি একটু দেখান।
দেখেন কাঠগুলো
এবং এটা 5.5 ফিট বা 3.5 ফিট, একটু দাম মাত্র 40,000।
40,000 টাকা। যারা নেবেন অবশ্যই কিন্তু এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আসেন, এরপর একটা নাদিয়া মডেলের ডাইনিং টেবিল দেখেন,
মাশাআল্লাহ, এই যে আরেকটি ডাইনিং সেট কিন্তু
নাদিয়া মডেলের, এটা নাদিয়ার মডেল। এবং এটা 5.5 ফিট বা 3.5 ফিট।
দেখেন,
এবং চেয়ারটা নিয়ে যদি কথা বলি, চেয়ারের কালারটা একটু দেখান।
কাঠগুলো দেখেন ভাই, এগুলো কত পার্সেন্ট সারের মধ্যে থাকতেছে?
আমরা বারবার বলতেছি, আপনি কি শুনতেছেন না? আমরা 80% সার, 20% ফল।
20%
5.5 ফিট বা 3.5 ফিট, এটার দাম মাত্র একদম 40,000 টাকা।
40,000 টাকা, সিম্পল ডিজাইনের মধ্যে।
একটা সিম্পল, এটা আমাদের বাঙালি মডেল যেটা বলো, ওইগুলো নাদিয়া মডেল, এগুলো আরেকটা মডেল আছে না, এই যে বাঙালির যে নতুন একটা মডেল বের হয়েছে, এই যে এই মডেলটা,
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড সাইজের কিন্তু দেখেন 6 চেয়ারে।
এটা 5.5 ফিট বা 3.5 ফিট, এটার দাম 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 40,000। আরো একটি ডিজাইন, মাশাআল্লাহ, এটা কিন্তু গদি করা রয়েছে।
এরপর একটা নাদিয়া ফোম কাটিং দেখাবো। এটা নাদিয়ার ফোম গদি করা এবং ভেলভেট কাপড় দেওয়া, অরিজিনাল সলিড ফোম আছে।
আচ্ছা আচ্ছা, ভেলভেট। আচ্ছা আচ্ছা,
এবং এইটার চেয়ারের সাথে চেয়ারের মিল আছে দেখেন।
এই দেখেন পায়াটা দেখেন এবং এটার পায়াটা দেখেন, সেম টু সেম ডিজাইন কিন্তু থাকতেছে।
হ্যাঁ, এটা 5.5 ফিট, এটা 3.5 ফিট, এটার দাম 45,000 টাকা।
45,000 টাকা।
এরপর আরেকটা দেখাবো tone dining table.
Stone dining table, এই দেখেন চেয়ারের কাঠ ডিজাইন এবং টেবিলের পায়াটা,
Tone dining টেবিলের চেয়ারটা একটু দেখেন এবং টেবিল একটু দেখেন এবং ফুল লুকটা একটু দেখেন। 5.5 ফিট বা 3.5 ফিট। আমাদের মালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, আপনারা আসলে বলবেন না ঠিক আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ডিজাইন গুলো অনেক সুন্দর সুন্দর।
আমরা কাঠগুলা বাছাই করি, কাঠ কাটার পরে আমরা কাঠগুলা বাছাই করি।
আচ্ছা,
এবং এটা যদি কেউ নিতে চায় দাম 40,000 টাকা।
40,000 টাকা।
এরপর একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবো।
এই দেখেন ফুল ভিক্টোরিয়ান
এটা গোল্ডেনের টাচ ছাড়া, এটা 6 ফিট বাই 3.5 ফিট। এবং কাঠের কোয়ালিটির একটু দেখান ভাই, কাঠের ফাইবার গুলো একটু দেখান।
কোয়ালিটি পূর্ণ কিন্তু। এই দেখেন একদম ন্যাচারালি কালারটা, পিছনের বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা হয়েছে।
এটা 6 ফিট বাই 3.5 ফিট, এটার দাম 65,000 টাকা।
6 চারে
এটা 2025-এর ভার্সন।
65,000 টাকা। আচ্ছা,
এরপরে এই যে আছে মার্বেলের ডাইনিং টেবিল, দাম 65,000।
মার্বেলের 65,000, 65,000, semi Victorian।
একটা আছে মার্বেলের 65,000। একটা semi Victoria dining table দেখাবো, Semi Victoria dining table, এবং এটা 6 ফিট বাই 3.5 ফিট, একদম এ গ্রেডের কাঠ, দাম মাত্র 50,000 টাকা, 6 ফিট বাই 3.5।
আচ্ছা আচ্ছা, এক রেট 50,000 টাকা। এই যে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে,
আসলে খুব সুন্দর। এইটা 6 চেয়ার। আমাদের খুব সুন্দর কি জানেন, আমাদের খুব সুন্দর যে কাঠটা,
কাঠের কোয়ালিটা দেখেন,
হ্যাঁ এই পিছনের কাঠগুলো একটু দেখেন ভাই,
সেম টু সেম কিন্তু ব্যবহার করে এবং সেম টু সেম ফিনিশিং করা রয়েছে দেখেন।
এগুলো ইটালিয়ান লেকার কালার করা, এগুলো আপনার ধরতেই মন চায়, এত সুন্দর ক্লিন করা।
আচ্ছা আচ্ছা, দেখেন ফিনিশিং গুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখেন।
এটা 6 ফিট বাই 3.5 ফিট, দাম 45,000।
আচ্ছা, 45,000 টাকা।
45,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
6 চারে কিন্তু থাকতেছে কোয়ালিটি পূর্ণ কিন্তু ডাইনিং সেট দেখেন, এবং টপে কিন্তু আপনার পিতল নকশা করা আছে চারো সাইড দিয়ে সেম টু সেম।
এবং এটা যদি কেউ নিতে চায়, আমাদের ঠিকানা উত্তরা, উত্তরা 10 নম্বর সেক্টরের পাশে রনাবোলা বাবনাটেক নতুন রাস্তা আসলে আজকে যে মালগুলো দেখাইছি দেখেন, মালের অভাব নাই, সুন্দর সুন্দর মাল পাবেন।
অনেক সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটির প্রোডাক্ট গুলো থাকতেছে, খাট, সোফা, আলমারি, ডাইনিং টেবিল। যা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ফার্নিচার দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।